নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে welcome প্রকৃতি লোটাস নার্সারির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিও হবে যে আমরা কীভাবে পদ্মের জন্য মাটি বা গামলা তৈরি করব। তো চলুন দেখে নেওয়া যাক। তো পদ্মের জন্য সবথেকে ভালো মাটি হয় নদী এবং পুকুরের মাটি। যদি আপনারা নদী বা পুকুরের মাটি না পান তাহলে অবশ্য আপনারা গার্ডেন সয়েল বা নর্মাল মাটিতেও করতে পারেন। শুধু বালি মাটি বা যে মাটিতে বেশি পাথরের মাটি, এই দুটো মাটি অ্যাভয়েড করবেন। তো প্রথমে আপনারা এরকম করে মাটি নিয়ে আসবেন, নদী বা পুকুরের মাটি। আমার পুকুরের মাটি নিয়ে এসে শুকিয়ে নিয়ে ভালো করে গুঁড়ো করবেন। গুঁড়ো করার পরে ভালো করে এই মাটিগুলোকে পরিষ্কার করবেন। এই যে যেখানে এরকম গাছের শিকড়, প্লাস্টিক, পাথর বা অন্য কোনো জিনিস যদি থাকে সেগুলোকে প্রথমে ভালো করে বাছাই করে নেবেন আর গুঁড়ো করে নেবেন। তাতে জল দেওয়ার পর, নাহলে এটা আরও শক্ত হয়ে যায়। সেই গুঁড়ো করা এবং বাছাই মাটিটাকে একটা পাত্রে এরকম করে রেখে জল দিয়ে দেবেন। এর মধ্যে মাটিতে আমি জল দিয়ে নিয়েছি, আর একটু দিয়ে দিচ্ছি। জল দিয়ে নিয়েছি, এবার কিছুক্ষণ ভেজানো থাকবে, তাহলে মাটিটা আরও নরম হয়ে যাবে। তো মাটিটা ভিজিয়ে রেখেছিলাম, এখন মাটিটাকে ভালো করে গুলে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। যেহেতু আমরা গুঁড়ো করে নিয়েছি মাটিটা, সেজন্য এটা খুব ভালো হয়েছে পেস্টটা। এটাও কিছু কিছু দলা আছে, সেগুলো হাত দিয়ে অল্প প্রেস করলেই গুঁড়ো হয়ে যাবে সম্পূর্ণ। এরকম করে মাটিটাকে গোলাতে হয় ভালো করে। এই যে, আর বাকি সব জিনিসগুলো আমরা ফেলে দেবো। মাটিটাকে ভালো করে আমরা গোলানো প্রায় শেষ। দেখুন একটা এরকম দইয়ের মতন প্রলেপ হবে, দইয়ের মতন মিক্সচারটা তৈরি হয়ে যাবে। এরপরে একটি গামলা নিয়ে নেবেন, যে কোনো পরিমাপের পাত্র নিয়ে নেবেন। আমি ছোটোটা নিয়েছি যাতে আমার দেখাতে সুবিধে হয়। আর বড়গুলোতে এখন ভরে গিয়েছে মাটি, মাটি তৈরি হচ্ছে ওখানে, তাই বড়তে দেখাতে পারছি না, হয়তো পরবর্তী দেখাতে পারবো। তো এরকম একটা পাত্র নিয়ে নিয়ে সব থেকে নিচে এনপিকের ডিএপি, সিউইড, শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো সব একসাথেও দিতে পারেন, বা যে আপনার কাছে যেগুলো হবে আপনারা সেটাও দিতে পারেন। আমার কাছে এনপিকে আছে, আমি এনপিকে দিচ্ছি আপাতত। আপনারা চাইলে এই জায়গাটা স্কিপ করতে পারেন, কিছু দেওয়ার দরকার নেই আপনাদের, যদি না পারেন দরকার নেই। তো এরপরে এর উপরে একটি লেয়ার দিব, যেটা কম্পালসারি, যেটা দিতেই হবে, সেটা গোবর সার অর ভার্মি কম্পোস্টের। গোবরটা জানি সার থাকে, গোবরে জানি গন্ধ না থাকে, গোবরটা জানি সার হিসেবে থাকে, আর কাঁচা গোবর জানি না থাকে। সবথেকে ভালো হয় এক বছরের পুরনো গোবর সার যদি আমরা ইউজ করি তাহলে। তো আমি এবার গোবর সারের লেয়ারটি দিয়ে নিয়েছি, এই দেখতেই পাচ্ছেন একদম গোবরটা কিন্তু একদম সার হিসেবেই আছে। এখন গোবর সার দেবেন আপনারা। তো তারপরে যেই মাটিটি আমি মেখে রেখেছিলাম সেই মাটিটি আমি অ্যাপ্লাই করব। মাটিটি একদম নরম হয়ে গিয়েছে, এই যে দেখুন। এবার এই মাটিটিকে একটু একটু করে উঠিয়ে এর উপরে আমি দিয়ে দেবো এরকম করে।
70% মাটি ভরে দেবো আমি। আমি মাটি ভরে নিয়েছি। এবার ধীরে ধীরে এতে জল দিয়ে দেবো। জলের কাজটা খুব আস্তে আস্তে করবেন যাতে জল মাটিটি বেশি মানে জলটি বেশি ঘোলা না হয়। দু হাত দিয়ে করলে ভালো হতো, কিন্তু আমার এক হাতে মাইক ধরা আছে সেজন্য আমি এরকম করে করছি। এরকম করে আমি জল ভরে কিছুদিন রেখে দেবো, যতদিন না জলটা পরিষ্কার হচ্ছে। আর কি মাঝে মাঝে আমি জলটা চেঞ্জ করে দেবো। অনেক সময় গোবর সারের গ্যাসটা উঠে গোবর সারের যে রঙটা হয় খয়েরি কালার, সেই রঙটা হয়ে যায়, তখন সেই জলটা আমরা ফেলে দিয়ে আবার পরিষ্কার জল দেবো। তাছাড়া দুদিন পর পর আমরা বা 2-3 দিন পর পর জল চেঞ্জ করব। এরকম করে 7 থেকে মিনিমাম 7 দিন রাখলে আপনার tuber বোনার জন্য একদম উপযুক্ত মাটি তৈরি হয়ে যায়। আপনারা মিনিমাম 7 দিন অন্তত রাখবেনই, আপনারা এরকম করে 7 দিন অন্তত রাখবেন, তারপরে জলটা ফেলে tuber আপনারা বসাতে পারেন। এরকম করে পদ্ম গাছের মাটি বা গামলা আপনারা তৈরি করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে মেসেজ করে বা কমেন্টে জানাবেন।